দেশের ক্রিকেটের সেরা পনেরো জনকে বাছাই করে তিন সদস্যের নির্বাচক প্যানেল পাঠিয়েছিল টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে। কিন্তু বিশ্বকাপের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেই সিরিজে বাংলাদেশ দলকে দেখতে হয়েছে বাস্তবতার চরম চিত্র। তিন ম্যাচের এই সিরিজের প্রথম দুই ম্যাচ হেরে সব দিক থেকেই কড়া সমালোচনার মুখে বাংলাদেশ দল। দলের এমন অবস্থায় হতাশ প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু নিজেও। তারই বাছাই করা খেলোয়াড়দের এমন পারফরমেন্সে হতাশা ভর করেছে পুরোদমে। তবে সাবেক এই অধিনায়কের প্রত্যাশা, বিশ্বকাপের আগে দুই প্রস্তুতি ম্যাচ থেকেই বাংলাদেশ ঘুরে দাঁড়ানোর রসদ পাবে। গতকাল মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে লিপু বলেন, এটা খুবই পেইনফুল, দুঃখজনক, হতাশার। ক্রিকেটাররা সঠিক সময় নিজেদের সঠিকভাবে ব্যবহার করতে না পারার ব্যর্থতা বিপুল সংখ্যক দর্শক ক্রিকেটের অন্তঃপ্রাণ। অনেকেই সাংঘাতিকভাবে হতাশ, পারফরমেন্সও করছে হতাশজনক। বিশ্বকাপের আগে ঘুরে দাঁড়াবে দল, দাবি লিপুর। বিশেষ করে দুই প্রস্তুতি ম্যাচে ভালো উইকেটে খেলা নিয়ে আশাবাদী তিনি। আমরা সময় পাবো, প্রস্তুতি ম্যাচও খেলবো। প্রত্যেক খেলোয়াড়, দল, দেশ, মানুষ আশা রাখছে দল যেন ভালো করে, এই প্রত্যাশা থাকবে। আমার বিশ্বাস যে কয়দিন ট্রেনিংয়ের সুযোগ পাবো, সাথে দুইটা ওয়ার্ম আপ ম্যাচ, সেখানে ভালো উইকেটে খেলার সুযোগ পাবো। আমার বিশ্বাস তারা আস্থার জায়গা ফিরে পাবে।